আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মানুষ যখন কোনো কাজ করে বা কোনো পরিশ্রম করে, তখন একটা সময় তার ক্লান্তি চলে আসে। বিশেষ করে একটা মানুষ যখন সারাদিন কর্মব্যস্ততায় রত থাকে, তখন তার ক্লান্তিটা চলে আসে রাতের বেলায়। আর এই রাতের ক্লান্তিকে দূরীভূত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মহৎ নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতটা হচ্ছে ঘুম বা নিদ্রা। আমরা যে সারাদিন পরিশ্রম করে রাতে ঘুমাতে যাই, এই সারাদিন পরিশ্রমের পরে যে ক্লান্তিটা আসে, রাতের ঘুমটা এই সকল ক্লান্তি দূরীভূত করে দেয়। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাবার 9 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম, আমি তোমাদের জন্য তোমাদের ঘুমকে তৈরি করেছি সুবাতা, ক্লান্তি দূরকারী হিসাবে। মুমিনের প্রত্যেকটা কাজ হবে আল্লাহর ইবাদত। মুমিন খাবে, তার খাওয়াটা হবে আল্লাহর ইবাদত। মুমিন হাঁটবে, তার হাঁটাটা হবে আল্লাহর ইবাদত। এমনকি মুমিন ঘুমাবে, তার ঘুমটাও হবে আল্লাহর ইবাদত। তবে শর্ত হচ্ছে সেটা হতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ পদ্ধতিতে। কি কি কাজ করলে আপনার ঘুমটা ইবাদতে পরিণত হবে, কি কি আমল করলে আপনার ঘুমটা ইবাদতে পরিণত হবে, আমি আজ সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনি যদি আপনার ঘুমকে ইবাদতে পরিণত করতে চান, তাহলে ঘুমানোর পূর্বে নির্দিষ্ট কিছু আমল করতে হবে, যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে ঘুমানোর পূর্বে অজু করতে হবে। কারণ ঘুমানোর পূর্বে অজু করে ঘুমানো, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহৎ সুন্নাত। এ সম্পর্কে সহিহ বুখারী শরীফের 247 নম্বর হাদিস এসেছে। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উদুআকা লিস-সালাহ। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আতাইতা মাদজাআকা, যখন তুমি বিছানায় যাবে, ফাতাওয়াদ্দা, তখন অজু করবে। আর অজুটা কেমন হবে? উদু আকালিস সালাহ, তোমার অজুটা হবে নামাজের মতো, অর্থাৎ নামাজের জন্য যেভাবে তুমি অজু করো সেভাবে অজু করবে। এরপরে যে আমাদের আমলটা করতে হবে সেটা হচ্ছে দরজা বন্ধ করতে হবে। কারণ ঘুমানোর পূর্বে দরজা বন্ধ করে ঘুমানো, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহৎ সুন্নাত। আপনি লক্ষ্য করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাত কাজ, প্রত্যেকটা সুন্নাত কাজের মধ্যে অবশ্যই উপকার রয়েছে। আর এমন প্রত্যেকটা কাজ যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এমন প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু অপকার রয়েছে। যাই হোক, দরজা বন্ধ করা সম্পর্কে, দরজা বন্ধ করে ঘুমানো সম্পর্কে সহিহ বুখারী শরীফের 3316 নম্বর হাদিস এসেছে। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাম্মিরু আল আনিয়া ওয়া আওকু আল আসকিয়া ওয়া আজিফু আল আবওয়াব। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাম্মিরু, তোমরা ঢেকে রাখো, আল আনিয়া, পাত্রসমূহ, ওয়া আওকু, আর তোমরা বন্ধ করে রাখো, আল আসকিয়া, পান করার পাত্রসমূহ, ওয়া আজিফু, আর তোমরা বন্ধ করে রাখো, আল আবওয়াব, দরজাসমূহ। সুতরাং বুঝতে পারলাম যে ঘুমানোর পূর্বে দরজা বন্ধ করে ঘুমানো এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এরপরে যে আমাদের আমলটা করতে হবে সেটা হচ্ছে বিছানা ঝেড়ে নিতে হবে, কারণ বিছানা ঝেড়ে নেওয়া এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। এ সম্পর্কে সহিহ বুখারী শরীফের 6320 নম্বর হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি ফালয়ানফুদ ফিরাশাহু বিদাখিলাতি ইজারি ফাইন্নাহু লা ইয়াদরি মা খলাফাহু আলাইহি। হযরত প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আওয়া আহাদুকুম, যখন তোমাদের মধ্যে কেউ শয্যা গ্রহণ করতে যায়, ইলা ফিরাশিহি, তার বিছানায়, ফালিয়ানফুদ, তখন সে যেন ঝেড়ে নেয়, ফিরাশাহু, তার বিছানা, বিদাখিলাতি ইজারি, তার লুঙ্গির ভেতরের দিক দিয়ে। কেন? ফাইন্নাহু লা ইয়াদরি, কেননা সে জানে না, মা খলাফাহু আলাই, যে তার অনুপস্থিতিতে সেখানে পীড়াদায়ক কোনো কিছু আছে কিনা। দর্শক মণ্ডলী, এরপরে আমাদের যে আমলটা করতে হবে সেটা হচ্ছে সূরা মুলক পাঠ করতে হবে। এ সম্পর্কে তিরমিজি শরীফের 2892 নম্বর হাদিসে এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ানামু হাত্তা ইয়াকরা আলিফ লাম মিম ওয়া তানজিল ওয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ানামু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না, হাত্তা ইয়াকরা, যতক্ষণ না পর্যন্ত তিনি পড়তেন, আলিফ লাম মিম তানজিল ওয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম তানজিল এবং সূরাতুল মুলক পাঠ না করে ঘুমাতেন না। এছাড়াও তিরমিজি শরীফের 2891 নম্বর হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া সূরাতু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি, নিশ্চয়ই কোরআনুল কারীমে একটি সূরা রয়েছে, 30 আয়াতান, যার আয়াত সংখ্যা 30, শাফাআত লিরাজুলিন, এই সূরাটা ওই ব্যক্তিকে শাফাআত করবে, যে ব্যক্তিটা সূরাটা পড়বে তাকে শাফাআত করবে, হাত্তা গুফিরা লাহু, যতক্ষণ না পর্যন্ত তাকে ক্ষমা করা না হয়। ওয়াহিয়া সূরাতু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আর সে সূরাটি কি? সে সূরাটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরাতুল মুলক।
সম্মানিত হাজিরিন, এরপরে আমাদের যে আমলটা করতে হবে সেটা হচ্ছে চার কুল পড়তে হবে। চার কুল কাকে বলে? চারটি এমন সূরা যে এই চারটি সূরার শুরুতেই কুল শব্দ রয়েছে। এই চারটি সূরাকে আমরা সংক্ষেপে বলে থাকি চার কুল। এই চার কুল কি কি? সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস এবং সূরাতুল কাফিরুন। এই চার কুল পড়ে ঘুমানো সম্পর্কে মুসান্নাফ ইবনে আবি শাইবার 2,06,528 নম্বর হাদিস এবং সুনানে কুবরা লিন নাসাইর 10,569 নম্বর হাদিস এসেছে। আন আরওয়া ইবনে নাওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু মা জাআ বিকা ক্বালা জিতু ইয়া রাসূলুল্লাহ তুআল্লিমুনি শাইআন আকুলুহু ইনদা মানামি ক্বালা ইযা আকাযতা মাদজাআকা ফাআকরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সুম্মা নাম আলা খাতিমাতিহা ফাইন্নাহা বারাআতুম মিনাশ শিরক। হযরত আরওয়া ইবনে নাওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার বাবা থেকে বর্ণনা করেন যে তার পিতা একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, মা জা আবিকা, কেন এসেছো? এরপর তিনি আল্লাহ রসুল সাল্লামকে বললেন, আল্লাহ রসুল সাল্লামকে তিনি বললেন, জিতু ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, আমি আপনার কাছে এসেছি কারণ তুআল্লিমুনি শাইআন, আমাকে আপনি এমন কিছু শিক্ষা দিন, আকুলু ইনদা মানামি, যেটা আমি ঘুমানোর সময় বলবো বা পড়বো। ক্বালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইদা আখাযতা মাদজাআকা, যখন তুমি তোমার বিছানায়, যখন তুমি শয্যা গ্রহণ করতে যাবে, ফাকরা, তখন পড়বে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অর্থাৎ সূরাতুল কাফিরুন, সুম্মা নাম, অতঃপর ঘুমাবে, আলা খাতিমাতিহা, তা শেষ করে, ফাইন্নাহা বারাআতুম মিনাশ শিরক, কেননা তা শিরক থেকে মুক্ত রাখে। শুধু তাই নয়, সহিহ বুখারী শরীফের 5010 নম্বর হাদিস, 5017 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 2,04,853 নম্বর হাদিসে বর্ণিত আছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আতা ইলা ফিরাশিহি ফি কুল্লি লাইলাতিন জামাআ কাফফাইহি সুম্মা নাফাসা ফীহিমা ওয়া ক্বারাআ ফীহিমা কুল হুয়াল্লাহু আহাদ ওয়া কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আতা, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন, ইলা ফিরাশি, তার বিছানায়, ফি কুল্লি লাইলাতিন, প্রত্যেক রাতে, জামা কাফফাইহে, তখন তার দুই তালু জমা করতেন, একত্র করতেন, সুম্মা নাফাসা ফিহিমা, অতঃপর তাতে ফু দিতেন, অকরা ফিহিমা, অতঃপর তাতে পড়তেন, কুল হুয়াল্লাহু আহাদ অকুল আউযু বিরাব্বিল ফালাক অকুল আউযু বিরাব্বিন নাস। হাজিরিন, এরপরে আমাদের যে আমলটা করতে হবে সেটা হচ্ছে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করতে হবে। এ সম্পর্কে সহিহ বুখারীর 4008 নম্বর হাদিস এসেছে। আন আবি মাসউদ আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আয়াতান মিন আখির সূরাতিল বাকারা মান ক্বারাআহুমা ফি লাইলাতিন কাফাতাহু।
বদরি সাহাবী হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আয়াতান মিন আখির সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে, মান ক্বারাআহুমা, যে ব্যক্তি তা পাঠ করবে, ফি লাইলাতিন, রাতের বেলায়, কাফাতাহু, তার জন্য তা যথেষ্ট হবে। সম্মানিত হাজিরিন, এরপরে আমাদের যে আমলটা করতে হবে সেটা হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করতে হবে, কারণ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহৎ সুন্নাহ। এ সম্পর্কে সহিহ বুখারী শরীফের 2311 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক তার থেকে বর্ণিত একটি বিশাল লম্বা একটি হাদিসে এসেছে যে যখন তুমি রাতে শয্যা গ্রহণ করতে যাবে তখন আয়াতুল কুরসি পড়বে। কেন? কারণ লাই ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজ, তাহলে এটা যদি পড়ো, আয়াতুল কুরসি যদি পড়ো, তাহলে লাই ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজ, আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত থাকবে। ওয়ালা ইয়াকরাবাকা শাইতানুন, এবং শয়তান তোমার নিকটবর্তী হতে পারবে না, হাত্তা তুসবিহা, যতক্ষণ না পর্যন্ত সকাল হয়। তো হাজিরিন, এরপরে আমাদের যে গুরুত্বপূর্ণ আমলটি করতে হবে সেটা হচ্ছে দোয়া পড়া। দোয়া পড়ে ঘুমানো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা অন্যান্য আমল করতে পারি আর না পারি, এটা আমাদের অবশ্যই করা উচিত। এ সম্পর্কে আবু দাউদ শরীফের 4856 নম্বর হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদতাজা মাদজাআন লা ইয়াযকুরুল্লাহা ফীহি কানাত আলাইহি মিনাল্লাহি তিরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইদতাজা মাদজাআন, যে ব্যক্তি কোথাও শয়ন করলো, লা ইয়াযকুরুল্লাহ ফীহি, কিন্তু সে সেখানে আল্লাহকে স্মরণ করলো না, আল্লাহর নাম নিল না, কানাত আলাইহি মিনাল্লাহি তিরা, তাহলে আল্লাহর পক্ষ থেকে তার উপর লাঞ্ছনা, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের উচিত অন্যান্য আমল করতে না পারলেও অন্তত এই দোয়াটা আমাদের অবশ্যই পড়তে হবে, এটা আমাদের উচিত। আমরা বিভিন্ন হাদিসে বিভিন্ন ধরনের বিভিন্ন বড় বড় দোয়া রয়েছে, আমরা যদি এই সকল দোয়া আত্মস্থ করতে না পারি, আমাদের যদি মুখস্থ করতে কষ্টসাধ্য হয়, তাহলে একটি ছোট্ট দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটি হলেও যেন পড়ি। এ সম্পর্কে, এই ছোট্ট দোয়া সম্পর্কে আল আদাবুল মুফরাদের 1217 নম্বর হাদিসে এসেছে, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আন ইয়ানামা ক্বালা বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আন ইয়ানাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা পোষণ করতেন, ক্বালা, তখন তিনি বলতেন বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, বা অপর অন্য হাদিসে এসেছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, দুটোর যে কোনো একটি পড়তে পারেন।
সম্মানিত হাজিরিন, এরপরে আমাদের যে আমলটা করতে হবে সেটা হচ্ছে বাতি নিভিয়ে ফেলতে হবে। বাতি নিভিয়ে ঘুমানো, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। এ সম্পর্কে সহিহ বুখারী শরীফের 5006, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আতফিউল মাসাবিহ ইনদার রুকাত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতফিউল মাসাবিহ ইনদার রুকাত, তোমরা ঘুমানোর সময় বাতিগুলো নিভিয়ে ফেলো। সম্মানিত হাজিরিন, এই সকল আমল যদি আমরা সম্পাদন করে আমরা ঘুমাতে পারি, তাহলে আমাদের ঘুমটাও ইবাদতে পরিণত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।